প্রিয় আমার সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আবার একটা ট্রাভেল গাইডের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকে এই ট্রাভেল গাইডের যে ভ্রমণ স্থান সেটা হলো হুগলির কাছে, হুগলি স্টেশনের কাছে বাঁশবেড়িয়া থেকে একটু কাছেই শ্রী শ্রী ওলাইচন্ডী মাতা ঠাকুরানী মন্দির। এই মন্দিরের যে পূজা অত্যন্ত জাগ্রত, সেই সম্পর্কে আমি কিছু কথা বলবো। সেখানকার ক্লাবের এক সদস্যর কাছ থেকে শোনা কথা আমি আপনাদের শোনাবার চেষ্টা করব। আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি মন্দিরের ভেতরের বিগ্রহকে, olaichandi mata অত্যন্ত জাগ্রহ, প্রচুর ভক্তের সমাগম হয় উৎসবে, বহু লোক প্রসাদ পায় এবং এই মন্দিরের পূজা বহু দূর মানুষ এর সংবাদ জানে এবং আসে এখানে পূজা দিতে। যে যার মনো ইচ্ছা প্রকাশ করে, মা তাদের মনের ইচ্ছা পূরণ করেন। আমি সেই মন্দিরে আপনাদের নিয়ে যাচ্ছি। সেখানকার একজন ক্লাবের সদস্য, তার মুখ থেকে আমি এই মন্দিরের কিছু ইতিহাস আপনাদের শোনাবার চেষ্টা করব। যদি আমি এই মুহূর্তে ওলাইচণ্ডীতলায় উপস্থিত হয়েছি, মন্দিরে আমি উপস্থিত, ওখানকার একজন সদস্য, তার মুখ থেকে আপনারা শুনুন এই মা olaichandi মা যে আজকে এত প্রচার বা তার এত পূজা পাঠ কেন হচ্ছে সেই সম্পর্কে। আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে অভিজিৎ দত্ত।
আচ্ছা, এই যে মন্দির কতদিন হলো প্রতিষ্ঠা হয়েছে?
শতাব্দী প্রাচীন,
শতাব্দী প্রাচীন। এখানে বহু ভক্তের সমাগম হয়।
বহু ভক্তের সমাগম,
এই মা কিসের জন্য বিখ্যাত? কি
মানে যেটা কি বলবো, মানে বলে শেষ করা যাবে না। আমাদের এখানকার যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের থেকে আমরা যেটুকুনি শুনেছি যে এই মায়ের কাছে যে যা আশা ভরসা নিয়ে তার সংসারের বা তার পারিবারিক বা তার জীবনের দিশা যে কোনো ব্যাপারকে কেন্দ্র করে ওনার কাছে যদি মায়ের শরণাপন্ন হয়, মায়ের সন্তান, মা তাকে সন্তান হিসেবে একদম নিজের মনে করে তার জীবন কি করে এগিয়ে যাবে, জীবন কি করে ভালো হবে সেই নিয়েই ভাবনা চিন্তা করে।
এই উৎসবটা কখন হয়?
আমাদের উৎসবটা হচ্ছে প্রতি বছর ঠিক আমাদের যে বাঙালিদের দোল, দোল যদি মঙ্গলবার পড়ে তার 3 দিন পর যে শনিবার, দোল যদি বৃহস্পতিবার পড়ে তার পরের দিন, আর দোল যদি ধরুন শনিবার পড়ে অর্থাৎ তার পরের শনিবার, এক সপ্তাহ মানে যদি শনিবার, হ্যাঁ, বাৎসরিক পুজো সমাগম, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এবং সকলকে ডাবের জল চরণামৃত হিসেবে প্রদান করা হয় এবং খিচুড়ি ভোগ তো আপনার অকল্পনীয়, এগুলো না দেখলে আপনি ভাবতে পারবেন না যে একদিনের ভগবানের মায়ের কি মাহাত্ম্য।
অর্থাৎ দোলের পরে শনিবার হবে যে এই উৎসব। এখানে বহু আছে। আর এত মাহাত্ম্য। আচ্ছা, এই মা মানে প্রতিদিন নিত্য সেবা পুজো হয়, নিত্য।
প্রতিদিন নিত্যসেবা পুজো হয় এবং দুবেলায়
আচ্ছা, দুবেলায় মাকে প্রসাদ দেওয়া হয়।
প্রসাদ দেওয়া হয়। এবং প্রতি সপ্তাহে যারা যারা আমাদের এখানে অনেকে মানসিক করে, মানসিক হিসেবেও সপ্তাহে একদিন দুদিন ভোগ আমরা প্রদান করে থাকি।
আচ্ছা, আর এই জায়গাটার নামও হচ্ছে
ওলাইচণ্ডীতলা শরৎ সরণি রোড,
ওলাইচণ্ডীতলা সরস্বতী, এটা হুগলি জেলার মধ্যেই পড়ছে।
শরৎ সরণি রোড, এটা হুগলি জেলার মধ্যে এবং আমাদের চুঁচুড়া বিধানসভার মধ্যে।
আচ্ছা, আমার সাবস্ক্রাইবারদের একটু বলে দিন যে যাতে দেখে, আমি Gurukul Sir, আমার চ্যানেলের নাম ইউটিউব চ্যানেল Gurukul Sir, আপনারাও দেখবেন, আমি অবশ্যই দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি সবার কাছেই প্রার্থনা করব এবং আশা রাখব Gurukul স্যারের যে এই যে উনি যে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন মন্দিরের ধর্মীয় যে ব্যাপারগুলো উনি কালেকশন করছেন ওনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আপনারা সবাই দেখবেন।
YouTube.
আর আমিও আমার বন্ধুমহল এবং আমার পাড়ার প্রত্যেককে জানাবো Gurukul স্যারের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং আগামী দিনে ওনার যে নোটিফিকেশান সব যাতে আমরা পাই।
Thank you, thank you, খুব ভালো লাগলো।
ভালো থাকবেন।
আমি অবশ্যই উৎসবে চেষ্টা করবো আসার।
একদম একদম আসুন আগামী এই তো মার্চ মাসেই।
ওকে ওকে, মার্চ মাসে আমি চেষ্টা করবো অবশ্যই।
একদম।
olaichandi মাতার আমি ছোট ব্লগটা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।